নমস্কার বন্ধুরা, আজকে দারুণ মুখরোচক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। এটা একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা হবে। এটা খুব সহজ বানানো, অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। আগে থেকে আমি আলু কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলো আলু চচ্চড়ির মতন কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে ছোট ছোট করে কেটেছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্যে। গ্যাসের আঁচটা লো করে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দিলাম। এখন খুন্তি দিয়ে দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা হালকা সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এখানে আমি কিছুটা পরিমাণ কড়াইশুঁটি দিয়ে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। কড়াইশুঁটি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্যে কড়াইশুঁটিটা পরে দিলাম। আলু আর কড়াইশুঁটিটা এখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জল ঝরিয়ে নেব। খুন্তি দিয়ে একটুখানি চাপ দিয়ে দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটাকে লাল করে ভেজে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর গোটা জিরেটা এখন লাল হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। টমেটোটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে আর নরমও হয়ে গিয়েছে। সেদ্ধ করে রাখা আলু আর কড়াইশুঁটি আমি দিয়ে দিলাম। জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আলু আর কড়াইশুঁটিটাকেও একটু ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দু চামচ মতন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর একটা হাইপ দিয়ে দেবেন আর একটু রেসিপিটা শেয়ার করে দেবেন। সব কিছু সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ধনেপাতা কুচি সবার লাস্টে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দিয়ে আলুগুলোকে আমি একটুখানি চটকে নিচ্ছি। সব আলুগুলোকে আমি চটকে নিচ্ছি। আর কড়াইশুঁটি কয়েকটা গোটা থাকলে কোনো ব্যাপার নয়। এখন এটা গরম রয়েছে, হাত দেওয়া যাবে না, তাই গ্লাসের পেছন দিয়ে আমি একটুখানি চটকে নিলাম। খুন্তি দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
গ্যাসটা এখন বন্ধই আছে, সব কিছু মিশিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। এবার একটা থালা নিয়ে নিয়েছি আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা থালার মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম, একটুখানি চিনি দিয়ে দিলাম, দু চামচ মতন সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গিয়েছে। দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। এখানে একটা বাটির মধ্যে আটা নিয়ে নিয়েছি, আপনারা ময়দাও নিতে পারেন। এবার জল দিয়ে আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তরকারিটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গিয়েছে আর আটার এটাও গোলা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এরকমভাবে গুলতে হবে, খুব বেশি ঘন না, খুব বেশিও পাতলা না। এবার ময়দাটা আমি মেখে নিচ্ছি। দশ মিনিট হয়ে গিয়েছে, আবারও খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখার পর এবার আমি ছোট ছোট লেচি করে নিলাম আর গোল পাকিয়ে একটু চ্যাপটা করে নিলাম। এখানে আমার ছটা লেচি হয়েছে। এবার আমি বেলে নেব। একটুখানি আটা দিয়ে আমি বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নেব। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেই জন্যে আমি একটু স্পিড বাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বেলে নেব। সবগুলো বেলা হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটু বসিয়ে এর মধ্যে ময়দার একটা রুটি দিয়ে দিয়েছি। এবার রুটিটাকে আমি উল্টে দিলাম, হালকা একটু সেঁকে নেব। খুব বেশি সেঁকবো না, ফুলবে না রুটিটা। হালকা একটু সেঁকে নিলাম, এবার তুলে নেব। এইভাবে আরও একটা রুটি আমি সেঁকে নিচ্ছি।
একদম হালকা সেঁকতে হবে, রুটিটা যাতে না ফোলে সেইভাবে সেঁকতে হবে। আর ময়দার রুটিগুলো একদম পাতলা পাতলা করে আমি তৈরি করেছি। এটাও হয়ে গেল। আরও একটা আমি সেঁকে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি এখানে লাকচা নিয়ে নিয়েছি। লাকচাটাকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। ভেঙে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। খুব বেশি মিহিও গুঁড়ো করব না, হাত দিয়ে যতটা ভাঙা যায় সেইভাবে আমি ভেঙে নেব। আর একটার সাথে একটা লেগে রয়েছে, সেই জন্য আমি একটুখানি ছাড়া ছাড়া করে নিচ্ছি। সব রুটিগুলো সেঁকা হয়ে গিয়েছে, একটা থালার মধ্যে তুলে রেখেছি। সব কিছু রেডি রয়েছে। এবার আমি রুটিটাকে সমান করে ভাঁজ করে নিলাম। এবার আমি কেটে নেব। এই ভাঁজ বরাবর চাকু দিয়ে চাপ দিলাম, তাহলেই রুটিটা অনায়াসেই কেটে গেল। একদম সমান করে কাটতে হবে। এবার এটাকে আমি মুড়ে নিলাম, কোন শেপ তৈরি করে নিলাম। এবার এর মধ্যে পুর ভরে নেব। এখন আমি পুর ভরে নিচ্ছি। চেপে চেপে পুরটা আমি ভরে নিচ্ছি। যতটা ভরা যায় ততটাই আমি ভরে নেব। পুরটা ভরা হয়ে গিয়েছে। আটা যেটা গুলে রেখেছিলাম সেটা আমি একটুখানি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এবার এটাকে আমি চেপে দিচ্ছি, তাহলে এটা জুড়ে গেল। এটা আর ভাজার সময় খুলবে না। এবার আটার মধ্যে আমি ডুবিয়ে দিলাম। এবার লাকচার মধ্যে একটু ডুবিয়ে দিলাম। লাকচাটা এইভাবে আটকে গেল। এইভাবে আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিকভাবে ভাঁজটা করতে হবে, তাহলে সব দিকটা সমান হবে। ছোট বড় হয়ে গেলে একটুখানি অসুবিধা হতে পারে।
এবার আমি পুর ভরে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে পুরটাকে আমি ঢুকিয়ে দিলাম। ভর্তি করে পুর দিয়ে দিলাম। পুরটা দারুণ খেতে হয়েছিল। এবার আটা লাগিয়ে দিচ্ছি, তাহলে ভাজার সময় খুলবে না। ভালো করে আটার মধ্যে ডুবিয়ে নিলাম। এবার লাকচাটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালো করে লাকচাটা দিয়ে দিলাম, যাতে এর মধ্যে খুব ভালো করে লেগে যায়। হাত দিয়ে খুব ভালো করে একটুখানি শেপ দিয়ে নিচ্ছি, যাতে এর গায়ের সাথে আটকে থাকে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে, সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছিল। এইটা করে নিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে সেট হওয়ার জন্যে। পাঁচ মিনিট পর এটাকে ভাজতে হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন। এইভাবে কয়েকটা ছবি তুলে নিলাম। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি এইগুলোকে খুব ভালো করে ভেজে নেব। একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। একটা একটা করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আরও একটা ভেজে নেব। আরও একটা আমি এখন ভেজে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে সব দিক ভেজে নেব। এটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এবার এই মধ্যিখানের দিকটাও ভাজার জন্য একটু উল্টে দিলাম। ভেজে নিয়ে এবার আমি তুলে নেব। এটা এখন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। পরের বার আমি দুটো দুটো করে ভেজে নিয়েছিলাম।
সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর খুব সুন্দর সুন্দর ছবিও তুলে নিয়েছি। আপনাদের বাড়িতে গেস্ট আসলে এইভাবে বানিয়ে দিতে পারেন, খুব বেশি সময় লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এটা বানানো যায়। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.